হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও বাড়ির সবাই ভালো আছি। তো দেখো আমার সোনামা কি সেজেছে আজকে রে। তো সোনামাকে আমি মহালয়া উপলক্ষে সাজিয়েছি। তো তোমরা জানাও যে আমার মেয়েকে কেমন লাগছে। দেখো তুমি বন্ধুদের জিজ্ঞাসা করো তো কেমন লাগছে আমাকে।
দেখো কেমন লাগছে বন্ধুদের, কেমন লাগছে বন্ধুরা, কেমন লাগছে বন্ধুরা আমাকে?
না বলো বন্ধুরা কেমন লাগছে আমাকে, অবশ্যই কমেন্ট করে জানিও আমার সোনামাকে কেমন লাগছে। বহুদিন মনের ইচ্ছা ছিল যে আমার মেয়েকে একটু সুন্দর করে সাজাবো, আজকে একটু সাজালাম। জানি যে খুব ভালো সাজাতে পারিনি, কিন্তু তাও আমার মনের ইচ্ছা আমি পূরণ করলাম। তো
গড
ইউটিউবে তো প্রচুর দেখলাম যে আগমনীর সাজ, মহালয়ার সাজ সবাই মানে ফটোশ্যুট করছে, এই করছে সেই করছে, মানে যাই হোক, কিন্তু আমি যেইটুকু পেরেছি আমার নিজের হাতে আমি মেয়েকে আমার তৈরি করেছি। তো কতগুলো শর্ট ভিডিও করব, করলে ব্যাস। তো অনেক দিনের ইচ্ছা ছিল, তো হয়ে উঠছিল না, ভাবছিলাম পারবো কি পারবো না, তারপরে ভাবলাম চলো দেখি যেরকমই একটা যেরম পারি সেরমই করি। তাই জন্য আমার সোনাকে দেখো, তোমরা দেখো, মা দাঁড়াও চুপ করে দাঁড়িয়ে থাকো। তো তো সত্যিকারে বলতে গেলে আমার যেরম মনে মানে চেয়েছে সেরমই করেছি। খুব একটা হয়তো আমি সুন্দর করে সাজাতে পারিনি, কিন্তু ছোট শিশুদের যে মুখটা তোলো মা, ছোট শিশুদের যেমনই সাজায় তাদেরকে খুবই সুন্দর লাগে। আমার চোখে তো আমার মুখে খুবই খুবই সুন্দর লাগছে। এবার তোমরা কমেন্ট করে বলো যে আমার মেয়ের সাজটা কেমন হয়েছে। বন্ধুদের হাই বলে দাও,
বন্ধুদের হাই, সবাই কেমন আছো?
জিজ্ঞেস করো সবাই কেমন আছো। আমি ভালো আছি।
আমি ভালো আছি।
তো তোমরা অবশ্যই প্লিজ কমেন্ট করে বলো যে আমার সাজানোটা কেমন হয়েছে আর আমার সোনামাকে কেমন লাগছে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আমার এত দিনের শখ ছিল যে আমার মেয়েকে একটু সুন্দর করে, তাও তেমন কিছু ভাবে আরও কিছু হয়তো সাজালে ভালো হতো, কিন্তু তাও মানে এখন বুঝতে পারছি না আর কি সাজাবো না সাজাবো, যাই পেরেছি করেছি। আর ও যে বাবা এদিকে ঘুরে, তা ঘোরো ঘুরে ওইদিকে এইদিকে ঘুরে, ও যে ধৈর্য ধরে যে সাজলো, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার যে একটা ছোট্ট বাচ্চার এত ধৈর্য, মানে সাজালাম যে সেজেছে, এটাই আমার কাছে বড় কথা। যে এইটুকু ছোট সবে তো সবাই জানো সেপ্টেম্বরের ন তারিখে ও তিন বছর কমপ্লিট হলো। তো একটা বাচ্চা এত ধৈর্য নিয়ে যে মানে আমার মনের আশাটা যে ও পূরণ করবে এটা আমি ভাবতেই পারিনি যে ও এরকম ধৈর্য ধরে সাজবে। আর এইসব জিনিসগুলো পড়েছে সবই সবই বলতে গেলে ওর বলতে গেলে কি সবই ওর মামির। আমি তো আর এখানে কিছু নিয়ে আসিনি। তো মামি বললো, মামিরও খুব উৎসাহ যে ওকে সাজায়। তো মামি সব বার করে দিয়ে বললো, দিদি তুমি ওকে সাজাও না। ওরও খুব শখ, ও খুব আমাকে উৎসাহ দিয়েছে সাজানোর জন্য, তাই জন্যই আমি পেরেছি, নাহলে তো আমার পক্ষে সম্ভব হতো না। কারণ তোমরা সবাই জানো আমি মায়ের বাড়িতে আছি, সবাই না জানলেও বলছি আমি এখন মায়ের বাড়িতে আছি। তো মায়ের বাড়িতে আমার কাছে তো আর কসমেটিক্সের কোনো জিনিস নেই। তো আমি ওকে বলছিলাম কালকে যে জানো তো সবাই মহালয়ার ভালো ভালো ভিডিও দিচ্ছে, আমি তো এখন বাড়িতে নেই, মেয়ের এবারে ভিডিও মনে হয় করতে পারবো না। এবারে ইচ্ছে ছিল মেয়ের একটু সুন্দর করে মহালয়ার ভিডিও বানাবো, মানে মহালয়ার উপলক্ষে এই কয়েকটা শর্ট ভিডিও করব।
মা বিকে পি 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 মা বিকে
তাই জন্য বললো দিদি কি আছে, আমার কাছে তো আছে। তো সেই জন্য ও সব আমাকে দিল জিনিসগুলো, তো ওই জিনিসগুলো দিয়েই আমি সাজিয়েছি। তো দুজনকেই মানে ওদের আমার মেয়ের ধৈর্য আর ওর মামি সব জিনিস পেয়েছি বলেই তো আমি সাজাতে পেরেছি। বলো, আমার সাজার থেকে আমার মেয়ের ধৈর্যটাই অনেক বেশি। তো দেখো চোখটা হয়েছে কিনা জানি না, দেখো শোনা চোখটা একটু দেখো, এই দেখ, ওই যাই হোক পেরেছি। আচ্ছা বন্ধুদের বন্ধুদের একটু মিষ্টি করে হাসি দেখাও তো বাবা। সবাইকে বলো ভালো থেকো, সাবধানে থেকো, আর পুজোয় অনেক অনেক আনন্দ করো।
ভালো থেকো, সাবধানে থেকো মা, অনেক অনেক আনন্দ করো।
তো চলো আর ভিডিওটা বেশি বাড়াবো না। তো বলো আমার সোনামাকে কেমন লাগছে আর সাজানোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। তো আজকে ভিডিওটা আর বেশি বাড়াবো না, এই পর্যন্তই রাখলাম। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার পরিবারে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা আমার পরিবারে বন্ধু আছে তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ।
ব্ল্যাক চালাবো, ব্ল্যাক ব্ল্যাক চালাবো, ব্ল্যাক চালাবো।
হ্যাঁ, আর আমার সতেরোশো মানে বন্ধু কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা যে এতজন আমাকে এত ভালোবাসা দিয়েছো সেই জন্য আমি অনেক অনেক খুশি। তো আমি চাই আগামী দিনে আরও ভালো ভালো কাজ করতে, যাতে তোমাদের আরও আরও ভালোবাসা পাই। তো এই জন্যই আমি এত তোমরা ভালোবাসা দিয়েছো বলেই মনের উৎসাহতে আমি আমার মেয়েকে সাজালাম, নাহলে হয়তো এই উৎসাহটা আমার মন থেকে আসতো না। আমি ভাবলাম এতজন আমার যখন বন্ধু হয়েছে, সবাই যখন দিচ্ছে নিশ্চয়ই তারাও আশা করবে আমি কিছু মানে সেরকম একটা ভিডিও করি, সেই ভেবেই আমি মেয়েকে সাজালাম। তো চলো টাটা, বাই বাই, ভালো থেকো। সোনা মা বাই বাই করে দাও, এসো,
ও tata, bye bye, tata, bye bye,
tata bye bye করে দাও। এইদিকে তাকিয়ে করো, কোন দিকে তাকিয়েছো? এখানে তাকাও।
tata, bye bye, bye bye.